এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
খেলাধুলোর আলোচনায় আজকে আমরা পেয়েছি বর্ধমান শহরের প্রাক্তন ফুটবলার এবং উনি রেফারিংও করেছেন এবং উনি ফুটবল বিশ্লেষক হিসেবেও ওনার একটা পরিচিতি আছে। তা আমরা সেই নীলাদ্রী শেখর চন্দ্রের সঙ্গে আজকে আমরা আমাদের মুক্ত আহর স্টুডিওতে আমরা ফুটবল বিষয় নিয়ে আলোচনা করব। নীলাদ্রিবাবু, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাই।
স্বাগত
এই এই প্রশ্নটা দিয়ে আপনাকে শুরু করতে চাই যে বেশ কিছুদিন আমাদের বর্ধমান শহরের সুপার ডিভিশন ফুটবল লিগ বন্ধ ছিল, মাঠের এই
পরিস্থিতির জন্য
বৃষ্টির জন্য মাঠ উপযুক্ত ছিল না। তারপরে যে আবার খেলা হয়েছে, দুটো ম্যাচ এখন পর্যন্ত আবার পুনরায় শুরু হয়েছে। তা খেলা শুরু হওয়ার প্রথম ম্যাচটা ছিল,
শিবাজি চৌরঙ্গি।
হ্যাঁ, এটা তিন তিন গোলে ড্র হয়েছে। এই খেলাটা সম্বন্ধে যদি একটু আপনি বিশ্লেষণ করেন।
আচ্ছা, ঘটনা হচ্ছে শিবাজি প্রথমে খেলতে নেমে ফার্স্ট হাফই তিন গোল খেয়ে যায়। ওদের ওই দশ নম্বর বলে যে প্লেয়ারটি ছিল চৌরঙ্গি, ও হ্যাটট্রিক করে ফেলে, Champion team.
কিন্তু শিবাজি তো গতবারের চ্যাম্পিয়ন। আচ্ছা,
এবার এই খেলা মাঠ এখন ফার্স্ট ক্লাস মাঠ হয়ে গেছে, কোন দিন যে কে কি খেলে দেবে, যেমন কাদার মাঠে কোন দিন কে খারাপ খেলে দেবে, এইটাই আবার কোন দিন যে ভালো খেলে দেবে, এটা বোঝা মুশকিল আছে।
হ্যাঁ, এবার চৌরঙ্গি
চৌরঙ্গিকে আন্ডার এস্টিমেট করেছে, আমরা আমরা চ্যাম্পিয়ন টিম, অতএব শিবাজি ভাবছে যে চৌরঙ্গিকে এমনি খেলে জিতে, কিন্তু চৌরঙ্গি আমি প্রথম দিন থেকে বলছি চৌরঙ্গি এবার কিন্তু দারুণ ফাইট দিচ্ছে।
তিন গোলে ওরা জিতেছিল। চৌরঙ্গি কিন্তু প্রথম খেলাটাই লিগের কল্যাণশ্রীর সঙ্গে সঙ্গে দুই এক গোলে হেরে গেলেও তারা কিন্তু
হ্যাঁ, ফাইট দিচ্ছে, প্রত্যেক টিমকে ফাইট দিচ্ছে চৌরঙ্গি আর পুলিশ অ্যাসোসিয়েশন।
তা এই এই দিনে তিন তিনটা কি করে হলো? তিন গোলে
এইবার তিন গোল দেওয়ার পর এবার চৌরঙ্গি যেটা হলো, একটা কথা রতিন ভট্টাচার্য বলেছিল, ফার্স্ট হাফে দু গোল তিন গোলে জিতলে সেই টিমের কপালে দুঃখ থাকে।
সেইটা আবার সেদিনকে ইয়ে হয়ে গেল। রতিনদা বলছে দেখবি ফার্স্ট হাফে দু গোল জিতেছে, সেকেন্ড হাফে তিন দুই গোলে হেরে গেছে, বহু টিম আছে। সেটা আবার দেখলাম সেকেন্ড হাফে চৌরঙ্গি একটু লুজ দিয়ে দিল প্রথম দিক থেকে, যেই লুজটা পেলো শিবাজি সঙ্গে সঙ্গে পরপর তিনখানা গোল করে দিল। দেওয়ার পর চৌরঙ্গি কিন্তু আরও প্রচুর সুযোগ পেয়েছিল। আপনি দেখবেন আমি ওই খেলাগুলোকে কিছুটা ছেড়েছি, ম্যাক্সিমাম অ্যাটাকটা চৌরঙ্গি করে গেছে, কিন্তু আর চৌরঙ্গি গোল করতে পারলো না। খুব সুন্দর খেলেছে।
আর ছেড়েছেন বলতে আপনি প্রতিটি খেলা শেষেই তার ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় দেন
মিডিয়া দিয়ে যাই যে যে বর্ধমানে বহু লোক আছে যারা মাঠে আসতে পারে না, এবার আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা বিদেশে থাকে, বর্ধমানে বাইরে থাকে, তারাও দেখতে পায়, বলে তুই খেলা কোনো ছাড়িস বলে আমরা দেখতে পাই।
মাঠে, কিন্তু হ্যাঁ
আমার কষ্ট করেও আমি প্রতিদিন ওই ছবিগুলো তুলে ছেড়ে দিই, যে যাতে মাঠে খেলা হচ্ছে, খেলা চালু চলছে, খেলা আবার শুরু হয়েছে, এটা লোককে বোঝাতে চাই আমি।
ভিডিও করে। আচ্ছা আচ্ছা, গতকাল মানে পঁচিশ তারিখ, পঁচিশে আগস্ট, গতকাল যে খেলাটা হয়েছে সেই খেলাটা ছিল আপনার,
আমি চাই যে মাঠে লোক আসুক। হুম হুম অগ্রদূত আর মিলন সংঘ মাঝারি টিম।
হ্যাঁ, দুটোই মাঝারি টিম। এই খেলাটার রেজাল্ট কী হয়েছিল?
এইবার বলি, এই খেলাটায় আমি দেখলাম রাম মালিক যে বড় প্লেয়ার, তার প্রমাণ আমি কালকে পেলাম। কিন্তু রাম মালিক কালকে দুটো গোল করালো, দুটোই ওর জন্যই গোল দুটো হলো, মিলনী হয়ে খেলছিল, দুটো গোল করালো, টিমটাকে বেশ টেনে নিয়ে যাচ্ছিলো।
ও তো মিলনী হয়ে খেলছে,
রাম মালিক যে বড় প্লেয়ার, এ বলে না যে বড় প্লেয়ার হলে তার একটা একটা পাশেই বোঝা যাবে, দুটো গোল ও কিন্তু করিয়ে দিল। করিয়ে দেওয়ার পর কিন্তু আবার মিলনী মাঠ থেকে খেলা থেকে সরে গেল, দু গোলে জিতছি। এইবার অগ্রদূত একটা গোল করে অগ্রদূত আবার খেলাটা ধরে ফেললো। মাঝ মাঠে অগ্রদূত দারুণ খেলতে আরম্ভ করলো সেকেন্ড হাফে। সেকেন্ড হাফে অগ্রদূত খেলাটা তো মিনিট পনেরো পর থেকে অগ্রদূত খেলাটা ধরে ফেললো বেশ। ধরে ফেলার পর অগ্রদূত একটা বুদ্ধি করে ওদের যে কোচ একসঙ্গে দুটো প্লেয়ারকে নামালো ফ্রেশ দম নিয়ে। এই ছেলে দুটো নামার পর অরূপ সরকার, এইটা খুব বুদ্ধিমান, এখন তো পাঁচটা করে চেঞ্জ করা যায়।
অরূপ অরূপ সরকার
আমি দেখেছি বর্ধমানে কোচেরা এই সুযোগটা কিছুতেই নিতে চাইছে না, একটা একটা করে চেঞ্জ করে, একটা একটা করে চেঞ্জ করলে আপনি তিনটে চেঞ্জ করবেন, দুবার যদি দুটো দুটো একটা করেন তাহলে পাঁচটা চেঞ্জ করবে। ও কী করলো, ফট করে দুটো ছেলেকে একসঙ্গে নামিয়ে দিল। ওই টোটকাটা দারুণ কাজ হয়ে গেল। ছেলে দুটো নামার পরই খেলাটা পুরো একদম অগ্রদূতের এখতিয়ারে চলে গেল।
ফ্রেশ দমনি নাম।
ফ্রেশ দম নিয়ে নামলো, ওরা বেশ ভালো খেললো, অগ্রদূত একটা গোল শোধ করলো। তারপরে আবার একটা ওদের বক্সে একটা ফাউল হলো, নিয়ে একটা পেনাল্টি পেয়ে গেল। পেনাল্টি পাওয়ার পর দুই দুই হলো। তারপরও মিলনী কিন্তু সেরকম আর আহামরি সুযোগ পায়নি, ওই যা হোক করে কোনো রকমে দুই দুয়ে খেলাটা শেষ হলো।
এখন পর্যন্ত সুপার ডিভিশন লিগে তাহলে কার পজিশনটা ভালো লিগ চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে?
কল্যাণ স্মৃতি সংঘ, কালকে কল্যাণ স্মৃতি সংঘ আর ইউসি খেলা আছে, এইটা খুব ভাইটাল খেলা। এই খেলাটার উপর অনেক কিছু নির্ভর করছে। হুম, আর ইউসি বোধহয় একটা খেলার
এই খেলাটা যদি রোববার হতো তাহলে কিন্তু প্রচুর মাঠ,
হ্যাঁ দর্শক হতো, দর্শক হতো, প্রচুর দর্শক হতো। হুম, এটা সত্যি কথাই। কালকে কিন্তু খুব ভাইটাল খেলা। তবে গণেশ চতুর্দশী আছে তো বোধহয় রাজ্য সরকারের ছুটি থাকলেও থাকতে পারে, ভিড় হতে পারে। তবে খেলা যারা ভালোবাসে ও ছুটি থাকুক না থাকুক ঠিক দেখবেন মাঠে চলে এসছে। হ্যাঁ, খেলা পাগল একটি লোক আছে। এই এতদিন তো খেলা বন্ধ ছিল, আবার খেলা চালু হয়েছে, কোনো অ্যাডভার্টাইজও নাই, কিছুই নাই, মাইকে করে বলে দেওয়াও নাই, কিছু নেই, এমনিতে লোক এসে গেছে। আর এখন মাঠ দারুণ হয়েছে। আমি আজ বিকালেও মাঠে গেছিলাম, বিকালে মাঠে একটু রোলার দিল, ওই ছোটো একটা যে রোলার কিনেছে আমাদের, এক পেলেও সুখ পাচ্ছে, আপনি খেলা দেখেও সুখ পাবেন।
ফুটবলাররা খেলে সুখ পাচ্ছে।
কালকে যদিও একটু একটু এবড়ে খেবড়ে ছিল, আজকে রোল দিয়ে মাঠটা পুরো একদম সমান হয়ে গেছে। হ্যাঁ, কালকে মনে হচ্ছে যে দুটো টিমেরই ভালো প্লেয়ারগুলো আসে, ভালো খেলা আমরা দেখতে পাবো, এটা আমি শিওর।
আমি এবার কলকাতা থেকে যদি এবার কলকাতার বর্ধমান থেকে যদি এবার কলকাতার ফুটবল নিয়ে আলোচনা করি, এই যে সম্প্রতি ডুরান্ড কাপে কোয়ার্টার ফাইনালে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হলো, এই খেলাটা সম্বন্ধে যদি আপনি সংক্ষিপ্ত বিশ্লেষণ করেন।
এই ব্যাপারটা হচ্ছে কি, এই খেলাগুলো তো আমরা দেখতে পাচ্ছি না, খেলাটা দেখবো কী করে?
কি
মানে
না, ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালটা তো দেখা গেছে, যেটা লিগের খেলাটা দেখা যায়নি।
হ্যাঁ, এই খেলাগুলো আমি আমি দেখতে পাইনি। আমি খবরে যেটুকুনি দেখেছি সেটাই বলছি। মোহনবাগান ভালোই খেলেছে, তবে ইস্টবেঙ্গল দেখতে পাইনি।
ও এই খেলাটা আপনি দেখতে পাননি, সোনি পোস্টে দেখাচ্ছিল এটা।
হ্যাঁ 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 আমি দেখতে পাইনি।
যাই হোক, বর্ধমান শহরে এই যে ফুটবল খেলা হচ্ছে, আপনার কি মনে হয় যে রেফারিংয়ের ক্ষেত্রে ঠিক মতো হচ্ছে না, তাদেরকে আর একটু উন্নত মানের হওয়া দরকার?
না না, রেফারি খুব ভালো ভালো ছেলে রেফারি করছে। এবার খেলা যেরকম ভালো হবে রেফারি অটোমেটিক ভালো হবে। এবার কালকে যেমন অগ্র ইয়ে মিলন সংঘ সারাক্ষণ কিছু হলো না, লাস্টে একটা হঠাৎ ওরা চেঁচিয়ে উঠলো যে হ্যান্ডবল হয়েছে, আমাদের পেনাল্টি ছিল। এখন ওরা বলে বেড়াবে যে ওইটার জন্য পেনাল্টি দিলে আমরা জিতে যেতাম। এবার দেখুন সব কিছু রেফারি তো একটা মাঠে ওই বাইশটা ছেলের মধ্যে খেলছে, আর আমি গ্যালারিতে খেলা দেখছি, দুটো কিন্তু এক জিনিস না। রেফারি বললো আমার সামনে একটা গার্ড হয়ে গেছিলো, আমি দেখতে পাইনি। আর আমাদের সিসি ক্যামেরা ক্যামেরাও নাই যে পরে দেখে আপনি ইয়ে করবেন। রেফারির মান যথেষ্ট ভালো আছে। আর ভালো কি খেলাধুলো করা ভালো ছেলেরা থেকেও রেফারি করতে আসছে না, বাইরে থেকে বড় বড়
কিন্তু রেফারির
আপনি দেখবেন রেফারি নিয়ে কেউ কোনোদিন সন্তুষ্ট হতে পারে না।
কিন্তু রেফারির যে টাকাটা পায় সেই টাকার বিনিময়ে কি
হ্যাঁ, আসল কথা কী জানেন তো, রেফারির কোনো তো এখানে পারিশ্রমিক দেওয়া না, রেমুনারেশন দেওয়া হয়। আমি যখন রেফারি করেছি প্রথম পেতাম তিন টাকা করে, লাস্ট ছেড়েছি দশ টাকা নিয়ে। সে দশ টাকা পেতাম, তার মধ্যে আবার এক টাকা আমাদের অ্যাসোসিয়েশনকে দিতে হতো, ন টাকা পেতাম, সেই দিয়ে কিছুই হয় না। আর যারা রেফারি করতে আসে, আশেপাশে গ্রাম থেকে আসছে, দূর থেকে আসছে, এখন যে টাকা দেয় ওদের
কিন্তু শুধু শখের জন্য, শুধু ভালোবেসে, আজকাল তো পেশাদারির যুগ।
পেশাদারির যুগ, আর রেফারির রেমুনারেশন বাড়ানো উচিত আমি বলবো। একটা ছেলে সারাদিন ওই রেফারি করার জন্য আসছে, আমি কালনা কাটোয়া গুসকরা, একটি মেয়ে আসে গুসকরা থেকে, আমি একদিন যোগে থেকে জিজ্ঞেস করেছিলাম, সে বলছে আমি বাড়ি যেতে যেতে অনেক দেরি হয়ে যাবে, এখান থেকে ট্রেনে যাবো, ট্রেন থেকে নামবো, নেমে বাসে করে যাবো, তারপর আবার ওখান থেকে টোটোয় করে যাবো, এরকম করে যেতে হয়। ওকে আমাদের মনে হয় অ্যাসোসিয়েশন থেকে কিছু সাহায্য করে। আমার মনে হয় যে এই বাইরে থেকে যে প্লেয়ারগুলো আসছে, রেফারি যারা আসছে, হ্যাঁ, তাদেরকে একটু আলাদা টাকা দেওয়া উচিত বা একটা ভালো টিফিনের ব্যবস্থা করা উচিত। আমার আমাদের রেফারি অ্যাসোসিয়েশনে শিবরুদ্র ভালোই ব্যবস্থা করেছে। হ্যাঁ, তাদের সব দেখবেন নানা রকম গেঞ্জি ইয়ে, আগে তো আমরা নিজেদের গেঞ্জি দিয়েই পরতাম, রেফারি করতাম। এখন তো সেদিনকে দেখলাম রেফারিদের বোধহয় গেঞ্জি, প্যান্ট, হোর্স আমাদের অ্যাসোসিয়েশন থেকে সব দিল মাঠে।
বর্ধমানের ফুটবল আপনি দেখছেন, আপনাদের বাড়ির সামনে স্টেডিয়াম, ফুটবল খেলার দর্শক বেশি হয় না ক্রিকেট খেলার দর্শক বেশি?
অবশ্যই ফুটবল খেলা দর্শক বেশি, অবশ্যই। একটা ক্রিকেট খেলা সকাল থেকে সে বিকাল পর্যন্ত, কার অত সময় আছে বসে থাকার? আরে নব্বই মিনিটে খেলা, এক ঘন্টা দেড় ঘন্টা দু মধ্যে বাড়ি চলে যাচ্ছে সব। আপনার ক্রিকেটে অসম্ভব এত দর্শক আছে, আপনি দেখবেন ক্রিকেট মাঠে গিয়ে গ্যালারি ভর্তি হয়েছে, আপনি শীতকালে খেলা হয় না। আর সবচেয়ে মুশকিল হচ্ছে কি, ক্রিকেট খেলা তখন শীতকালে হয় না, ওই গ্যালারিতে বসবে, বসে খেলা দেখবে, সে ক্ষমতা, ওই যতটুকুনি ছাওয়া আছে ছাওয়া জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব খেলা দেখে। হয়তো ফার্স্ট হাফে খেলা দেখলো কেউ, কেউ আছে সেকেন্ড হাফে খেলা দেখলো, আর খুব ভালো খেলা থাকলে দুটো হাফই আসে, সে দুটো একটা গেম। ফুটবলে কিন্তু যেমন তেমন খেলা হলো গ্যালারিতে মোটামুটি ভর্তি হয়ে যায়।
বিশেষত কল্যাণ, শিবাজি,
কল্যাণ এমনি সুপার ডিভিশনে খেলায় আমি দেখেছি মাঠে একটা দর্শক আছে, প্রত্যেক দিনকার বিকালবেলায় তারা মাঠে খবর পেলেই চলে আসে, মানে বর্ধমানের আশেপাশ থেকে প্রচুর আসে।
একটা কিছু,
কালকে একটি মেয়ে এসেছিলো, হ্যাঁ আপনাকে যেটা বলি, আপনি বলছেন মেয়ে, কালকে একটি মেয়ে এসে আমার পরিচয় লোক পিঠে ব্যাগ নিয়ে ট্যাক্স, আমি কী রে তুই ফুটবল খেলিস? বললো হ্যাঁ আমি ফুটবল খেলি, এই দক্ষিণ দামোদর এইখান থেকে এসছে। হ্যাঁ কি হাঁসদা, শ্রাবন্তী হাঁসদা না কি হাঁসদা বললো, হ্যাঁ সকরাই না এদিক কোথায় বাড়ি, সে ক্যালকাটা পুলিশে খেলছে।
বাহ,
রোগা পটকা যেন, বাহ তুই তুই মাঠে আসিস? বলছে হ্যাঁ আমি মাঝে মধ্যে আসি। তুই মাঠে আসবি প্রতিদিন। ভালো লাগলো। আমি বললাম যে তোরা কিছু মনে করিস না, তুই বলছে না না ঠিক আছে, বাচ্চা মেয়ে, গরিব বাড়ির মেয়ে, ফুটবল খেলছে, ক্যালকাটা পুলিশে খেলেছে মেয়েটা। আমি বললাম তোদের ওখানে ফুটবল? বলছে হ্যাঁ আমাদের ওখানে একটা ফুটবল টিম আছে, দশ বারো জন আমাদের একটা ফুটবলের প্র্যাকটিস করিস কোথায়? বলছে গ্রামেই প্র্যাকটিস করি। বললাম বাহ ভালো জিনিস তো।
মহিলারা ফুটবল খেলতো, আমাদের সময় তো খেলতো না মহিলারা ফুটবল খেলা, এখন দেখছি মহিলারা ফুটবল খেলছে, মহিলা রেফারি লাইসম্যান করছে, এটা অবাক ব্যাপার, মানে আমরা চিন্তাই করতে পারি না।
আমাদের ভারতের টিম তো
এখন তো আমাদের রানীমাঠেও অনেকদিন মহিলা রেফারি করে গেছে, মহিলারা এসে, খুব ভালো জিনিস। মেন হচ্ছে সব যারা আসছে সব অভাবে বাড়ির ছেলে মেয়ে, কদিন আর আপনার বলুন না এইসব করবে, আর্থিক উপার্জন না থাকলে করবে।
আর্থিক উপার্জন না থাকা,
আমরাও তো একসময় করেছি, কিন্তু আমরা পারবো কি সারা জীবন করতে? সবারই তো একটা ইয়ে আছে, কটা গেম হয়, কটা গেমে কটা পয়সা পাবে।
আর্থিক
একটা যদি কোনো চাকরি বাকরি করে তার রেফারি করার সুবিধা আছে, যে বর্ধমানে কোথায় চাকরি বাকরি করছি, আবার বিকালবেলা এসে। আমাদের সময় দেখতাম ওই প্রদীপ রায়, তারপর শ্যামল সরকার, তপন তা,
বা বরুণদা,
বরুণ চৌরা, বরুণ পাল, সুভাষ সাহা, এরা সব, বা ভুটুদা, ভুটুদা মানে আমাদের দেবাশিস ভট্টাচার্য, হুম, গণপতিবাবু, এরা সব চাকরি করতো আর বিকালবেলায় এসে রেফারি করতো, বা ওদের রেফারি করবার জন্যও ছেড়ে দিত।
গণাদা, গণপতিবাবু, হ্যাঁ,
হ্যাঁ, ইউনিভার্সিটি থেকে সাগর পাত্র আসতো, এই দেবাশিস মুখার্জি, বাপিদা আসতো, স্কুল টিচার, সিমরাল স্কুলে বোধ হয়। এরা চাকরিও করতো প্লাস রেফারি করতো।
তাদের পক্ষে সম্ভব।
সম্ভব, কিন্তু একটা ছেলের শুধু রেফারি করে সম্ভব নয়। কেন এখন সংসারে আয় ব্যয়, একটা জুতোর দাম কত হয়ে গেছে বলুন তো, একটা শুয়ের দাম, হ্যাঁ জার্সি প্যান্ট তো ছেড়েই দিন, একটা শুয়ে একটা জলকাদা মাঠে হলে সেই দিন যেটা করে করবে তারপর দিন সেটা করতে পারবে না।
এবার যে ফার্স্ট ডিভিশনের খেলাগুলো হচ্ছে, এই খেলার মান কেমন লাগছে আপনার?
আমি ফার্স্ট ডিভিশন খেলা দেখিনি, আমি যা দেখেছি সুপার ডিভিশন খেলাই দেখেছি। এখানে
গত কয়েক বছরের তুলনায় এবার খেলার মান কীরকম?
খেলা ভালো, খেলার মান ভালো খেলা হচ্ছে, প্লেয়ার এখন ভালো প্লেয়ার আসছে। সত্যি কথা বলতে কি, কলকাতার কিছু কিছু ভালো ছেলে আসার জন্যে
পুলিশ টিম কেমন লাগে?
পুলিশ খুব ভালো টিম, খুব ভালো টিম হয়েছে, সবাইকে বেগ দেবে আমি বলছি পুলিশ টিম। এবার আমাদের সুপার ডিভিশন টিমগুলো আছে না, কে কোন দিন ভালো খেলে দেবে বোঝা খুব মুশকিল আছে। তারপরে এই মাঠ এখন দারুণ মাঠ হয়ে গেছে, আর নব্বই মিনিট দম রাখাও মুশকিল হয়ে যাচ্ছে লাস্টের দিকে দেখছি প্লেয়ারদের একটু কষ্ট হচ্ছে। এই যে বললো প্র্যাকটিস, প্র্যাকটিস এরা দুবেলা প্র্যাকটিস করছে না। আবার কলকাতার ছেলে কোনো কী হচ্ছে, সকালে কলকাতায় টাফ প্যাক ক্লাবে টাফ প্র্যাকটিস করেছে, বিকালে গেম খেলছে তো, মানে সেকেন্ড হাফের পর থেকে ওরা একটু করে ঝিমিয়ে যাচ্ছে দেখছি, ফুল নব্বই মিনিট খেলতে পারছে না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে। কালকে তো রাম মালিক অনেকবার বললো বসিয়ে দিতে, বসিয়ে দিতে, কিন্তু বসায়নি, ওকে রেখে দিয়েছে। ও থাকা মানে কি টিমের একটা ওয়েট বেড়ে যাওয়া, অপোনেন্টের একটু ভয় থাকবে।
অপোনেন্ট একটু আপনার এই এই যে রানী মাঠে খেলা দেখা, রানী মাঠের সামনে আপনার এই রানীমাঠ ছাড়া বর্ধমান শহরের আর কোন মাঠে খেলা দেখেছেন?
আমি মনোয়ার মাঠে খেলা দেখতে গেছি, ছোটোবেলায় টাউন স্কুল মাঠে খেলা দেখতে গেছি, হুম, কল্পতরু মাঠে খেলা দেখতে গেছি, পুলিশ লাইন মাঠে খেলা দেখতে গেছি। হুম, খেলা দেখে টাউন স্কুল মাঠ কিন্তু খুব ভালো মাঠ ছিল।
ওখানে তো লিগে খেলা হতো,
হ্যাঁ, লিগের খেলা হতো তখন, কল্যাণ অসীম খেলতো, সব ভালো খেলা হতো, হ্যাঁ দর্শক হতো প্রচুর।
প্রচুর দর্শক হতো।
হুম, মনমার মাঠেও খেলা দেখেছি, মনমার মাঠে ইউনিভার্সিটি খেলাগুলো হতো, দেখি গেমগুলো হতো।
আর ইউনিভার্সিটি যে
হুম, হ্যাঁ,
কম্পিটিশানগুলো হতো, এখনকার যে কম বয়সী ছেলে মেয়ে তাদের মধ্যে খেলোয়াড় হওয়ার প্রবণতা আপনাদের সময় যেমন ছিল সেটা কি কমেছে?
ব্যাপারটা হচ্ছে কি, খেলার জায়গাই তো নাই। আপনি কোন মাঠে খেলবে বলুন, ছেলেটা প্র্যাকটিস করে বলুন, একটা বর্ধমানে মাঠ বলুন যে এই মাঠে গেলে খেলতে দেবে, কোনো মাঠে খেলার ঢুকতে দেয় না, মাঠ কমে গেছে তো।
মাঠ কমে গেছে বলছেন?
আপনি ওই বাঁকার মাঠগুলো খেলতাম আমরা, বাঁকার মাঠে ওখানে তো মেলা সারা বছর লেগে আছে। এই যে বাঁকার মাঠ আছে এখানেও খেলতে দেয় না, পাড়ার ছেলেরা সব খেলে। আপনি এখানে তখন বিইউসি প্র্যাকটিস করতো, সেই জন্য আমরা প্র্যাকটিস করতে পারতাম। হুম, কিন্তু এখন তো বাঁকার মাঠেও খেলা হয় না, ওই বাঁকার মাঠেও খেলা হয় না, আর রানি মাঠ তো ছেড়েই দিন, প্র্যাকটিসের কোনো ব্যাপারই নাই। মোহনবাগান মাঠও ঘিরে দিয়েছে, মিশন স্কুল মাঠে একটু প্র্যাকটিস করতে পারে, টাউন স্কুল মাঠে একটু প্র্যাকটিস করতে পারে, আর প্র্যাকটিস করার জায়গা কোথায়? আগে যেমন আমাদের পাড়ায় মাঠ ছিল, যে যার খুশি খেলতো, যেমন খুশি, আট দশটা টিম চারিদিকে নেমে যেত, এক ইঞ্চি জায়গা ফাঁকা থাকতো না।
অন্তত আর অন্তত প্রতি জায়গায় প্রতি পাড়ায় একটা ফাঁকা জায়গা অন্তত যেখানে অন্তত আট দশজন ছেলে নিয়ে ফুটবল খেলা যেত,
হ্যাঁ হ্যাঁ, ফুটবল খেলা যেত, একটা যা করে একটা পয়সা দিয়ে বল কিনে আর একটা বল কিনে আমরা খেলতাম।
একটা ছোটো ছোট ছোটো গোলপোস্ট
বড়রা বড় মাঠটা খেলতাম, আমরা ছোটো ছোটো জায়গায় খেলতাম। কিন্তু এখন তো আমরা জায়গায় নাই, ছোটো ছেলেগুলো খেলবে কোথায়? ওই সব সাইকেল নিয়ে বিকেলবেলা ঘুরে বেড়াচ্ছে, নয় দেখুন গা টিভিতে কার্টুন দেখছে, নয় মোবাইল।
মোবাইল।
আমি তো দেখছি গ্যালারিতে এসে সব বসে বসে মোবাইলে গেম খেলে যাচ্ছে। কী করবে, তাদেরও দোষ দেওয়া যায় না। স্কুলগুলোতে মাঠ নাই, এই স্কুলগুলোতে খেলবে, স্কুলে তো খেলাধুলো প্রায় বন্ধের মুখেই, নামকে বাস্তে দু একটা ছেলে খেলছে, তারপরে খেলবে কি, ওদের যা পড়াশোনার চাপ দিয়ে দিয়েছে এখন, ওরা খেলাধুলা করা ভুলেই যাচ্ছে আস্তে আস্তে করে। আর সত্যি তো একটা ছেলে যদি ভালো পড়াশোনা না করে, সে তো সব দিক থেকেই পেছিয়ে যাবে।
আপনার দেখা বর্ধমান শহরে যদি সেরা ফুটবলারদের কথা বলতে হয়, আমরা শেষের প্রশ্নে আপনার কাছে চলে এসেছি, পাঁচজন ফুটবলারের নাম যদি আপনার আপনি যাদের দেখেছেন অতীত থেকে বর্তমান সময়ের মধ্যে আপনার বর্ধমানের বিভিন্ন ফুটবল ম্যাচে দেখা সেরা পাঁচজন প্লেয়ারের নাম যদি বলতে হয়, পাঁচ ছজন প্লেয়ারের নাম, কার কথা বলবেন?
এখনকার না ভবিষ্যৎ সেরা প্লেয়ার হচ্ছে অমর্ত্য ঘোষ, চঞ্চলদা, শ্যামল রায়, তারপর আমাদের নবমাঝি, তারপর এরশাদ বাবুদা, তারপর আমার আপনার
হুম,
হাফে আবদুল্লাহ, মিনাল্লা বলে একটা কল্যাণে ভালো প্লেয়ার ছিল। হুম তারপর সেই সময় ভালো ভালো প্লেয়ার ছিল।
আরও অনেক নাম ছিল আছে
গোলকিপারে যেমন কোলে এই কোলেদাস স্টপারে ছিল, ডাবাদাস স্টপারে ছিল, দুটো ভালো প্লেয়ার আছে।
করে দা,
কৌশিক বলে একটি ছেলে আসতো ঝাড়খণ্ড থেকে, ওই দিক থেকে, ও ভালো খেলতে, কল্যাণে খেলতো তখন। আর এখনকার নতুন ছেলেদের মধ্যে এইসব ছেলেগুলো সব তো কলকাতা থেকে সব খেলছে, ওখান থেকে সব নিয়ে চলে আসছে, এরা এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে, অত দরদ দিয়ে খেলে না। তখনকার প্লেয়াররা যেমন দরদ দিয়ে খেলতো, ক্লাব প্রীতি, ক্লাব যে প্রীতি, এদের তো ক্লাব প্রীতি না, এরা জানে যে জিতলেও পয়সা পাবো, হারলেও পয়সা পাবো, জিতলে একটু বেশি পয়সা পাবো, এর বাইরে কিছু ক্লাব প্রীতি কারুর নাই।
নিজের ক্লাব মনে করতো, নিজের ক্লাব মনে করতো।
হুম আগে চঞ্চলদা যে শ্যামলদা যে দরদ দিয়ে খেলতো, এখন অভিজিৎ দা আর নবদা, হ্যাঁ তপনদা, এরা যে দরদ, অমিতদা, তারপর আমাদের রাজা দা, আব্দুল রাজাক, এরা যে দরদ দিয়ে খেলতো, এ ক্লাব এখন ওরা এখনকার সেরকম ব্যাপারই নাই কিছু, এখন পেশাদার হয়ে যুগ।
আপনি নিজে যখন খেলতেন তখন আপনার দেখা সেরা বর্ধমানের প্রশিক্ষক কে ছিল?
আমার দেখা তখন প্রশিক্ষক ছিল, খুব অল্প দিন করেছে, তার মধ্যে রতিন ভট্টাচার্য আর উৎপল দা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের কোচ ছিল, আমাদের জাতির সঙ্গে কোচিং করেছিল। এক বছরের টিমটাকে সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে তুলে দিয়েছিল, কিন্তু কল্যাণী ইউনিভার্সিটির জন্যে বর্ধমানে আর করতে পারলো
উনি উনি কোন মাঠে কোচিং দিতেন আপনাদের?
আমাদের ওই মেডিকেল কলেজ মাঠে, মেডিকেলের মাধ্যমে খুব মানে উৎপল দার টেকনিক ছিল খুব ভালো টেকনিক, একদম মানে প্র্যাকটিক্যাল ইয়ে করতো একদম। আমরা দেখতাম, আমরা খেলার সময় আমি দেখেছি যে ক্লাবে কর্মকর্তারা এসে কিছু বলতে এলে বলতে, শুনুন আমাকে যখন দায়িত্ব দিয়েছেন আমি এই টিমটাকে চালাবো, আপনারা কেউ কিছু কথা বলবেন না, আমি কাকে কোথায় খেলবো না খেলাবো না খেলাবো সব আমার ব্যাপার, ওই বাইরে থেকে বলে দেবেন একে ওখানে খেলান, ওকে নামান, ওকে, ওসব আমি শুনবো না। প্লেয়ারদের সকালবেলা প্র্যাকটিস করাবো, তার আগেও তাদের গুড় ছোলা দিতে হবে, খেলা শেষে একটা সলিড টিফিন দিতে হবে, হুম সলিড টিফিন দিতে হবে। তারপর প্রথমেই আমি দেখেছি যে মনে করুন আমাদের মাঠে ধারে আমাদেরকে বোঝাচ্ছে থিওরিক্যাল, ও ক্লাবের কোনো কর্মকর্তা এলো কিছু বলবেন সরে যান এখান থেকে, কাউকে ভিতরে দিত না, যে একদম স্ট্রিক্ট ছিল, কিন্তু আমাদের সঙ্গে খুব ভালো ইয়ে করতো, এক একজনকে এক একটা দায়িত্ব দিয়ে দিত।
স্ট্রিক্ট ছিল। আমরা প্রাক্তন ফুটবলার এবং ফুটবল বিশ্লেষক নীলাদ্রী শেখর চন্দ্রের সঙ্গে আলোচনা করলাম। আমরা ওনার কাছ থেকে আমরা ফুটবলের বর্ধমানের ফুটবল নিয়ে কিছু জানতে পারলাম এবং আগামী দিনে নিশ্চয়ই আমরা নীলাদ্রিবাবুকে আবার আমাদের স্টুডিওতে পাবো। আপনারা ওনার কাছ থেকে আবার বর্ধমানের খেলাধুলো সম্বন্ধে জানতে পারবেন। এবং নীলাদ্রিবাবুকে আজকে এখানে আলোচনা অংশগ্রহণ করবার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।